নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা MD goat ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত আপনাদের সামনে অনেক দিন পরে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো আমার এই ফার্মের ভিডিও প্রতিদিন যারা দেখে, তো অনেকেই হয়তো ভাবছে আমি ভিডিও দেই না, হয়তো আমি ফার্ম বন্ধ করে দিয়েছি। তো কাজে নানা রকম ব্যস্ত থাকার কারণে এবং একটা নতুন কাজে যুক্ত হয়েছি, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারি না। তো আজকে আমার যে ফার্মের ছাগলগুলো আছে তার যে আপডেট, সেই আপডেট আমি আমার যে দর্শক আছে তাদেরকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে এইবার প্রচণ্ড যে ঠান্ডা গেল, শীত গেল, তার ভেতরে ঘন ঘন বৃষ্টি, কুয়াশা, খুবই খারাপ ওয়েদার ছিল। তা ওভারঅল আমার যে ছাগলের যে ছোট্ট ফার্মটা, সে ফার্মটার কিন্তু এইবার সারা শীতকালে কিন্তু কোনো ছাগলের, একটা ছাগলেরও সর্দি কাশি ঠান্ডা কিচ্ছু লাগেনি। আর তো দীর্ঘ আমার এই 5 বছরের ফার্মিং জীবনে এইবারের মতো যে ছাগলের রোগ ব্যাধি এত কম ছিল, মানে ছিল না বললেই চলে। তো নানান রকম সতর্কতা অবলম্বন করেছি এবং ফার্ম করতে করতে কম বেশি একটু অভিজ্ঞতাও হয়েছিল, যেই কারণে এইবার শীতকালটা কিন্তু আমার খুব সুন্দর সুন্দর কেটেছে। আর ওভারঅল ছাগলগুলো সব ভালো আছে। তো যেখানে আমার প্রায় 55-60 পিস ছাগল ছিল, সেখানে 30-40টা বিক্রি করে দিয়েছি। এখনও আবার সেই বাচ্চা হয়েছে নতুন করে, তাতে এখন আমার 26টা ছাগল আছে। তো এই 26টা ছাগলের মধ্যে কিছু ব্ল্যাক বেঙ্গল আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল। আর এই যে ক্রসবিট, সিরোহি ক্রসবিট, বডি ওয়েট 40 কিলো, সুপার কোয়ালিটির ছাগল। তো এই যে আমার বিডারটা সম্রাট খাওয়া দাওয়া করছে। এই যে আমার সিরোহি দুটোই প্রেগনেন্ট আছে, লাদেনের মা, অনেকেই লাদেনকে চেনেন, অনেকেই জিজ্ঞাসা করেন লাদেন সুলতানের মা, এই যে প্রেগনেন্ট আছে। তো এই যে লাদেনের দিদি, সেও প্রেগনেন্ট আছে। এই যে লাদেনের ভাই, ছোট দুটো, তো খাওয়া দাওয়া করছে। শেষ বিকেলবেলা একটু আলো কম আছে, তো ফার্ম চলছে ছোটোখাটোভাবে, টুকটুক করে বিক্রিও করছি। কিছু ব্ল্যাক বেঙ্গল, কিছু ক্রসবিট সিরোহি আমার কাছে বিক্রি হবে। কাছাকাছি যদি কেউ থাকেন যোগাযোগ করবেন। আর ঘাসের যে কাটিং, ঘাসের কাটিংও আমার কাছে পাওয়া যাচ্ছে, যারা COCN4, hybrid Napier আর হচ্ছে COCN4, smart Napier, এই চার রকমের ঘাস কিন্তু আমার কাছে পাওয়া যাচ্ছে। কাটিং লাগলে যোগাযোগ করবেন। আর যারা নতুন ফার্ম করতে চাইছেন তারাও যদি প্যাকেজ হিসাবে আমার কাছ থেকে 8-10 পিস ছাগল নিতে চান তাও আমার থেকে নিতে পারেন। সেখানে ক্রসবিট, ব্ল্যাক বেঙ্গল, সিরোহি সব মিল করেও ফার্ম শুরু করতে পারেন। ঠিক আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর ওভারঅল ছাগলগুলো আমার এখন কোনো রোগ ব্যাধি নেই, কিচ্ছু নেই, সবই ভালো আছে, ভ্যাকসিন কমপ্লিট আছে। আর যে কটা মা ছাগল আছে সব কিন্তু প্রেগনেন্ট আছে, লোডেড আছে সব। এই যে চেহারা দেখতে পাচ্ছেন, এই যে একটা ছাগলের চেহারা দেখুন, ক্রসবিটের ছাগল, 35 থেকে 40 কিলো বডি ওয়েট। বিকেলবেলা খাওয়া দাওয়া করেছে, দেখতেও সুন্দর লাগছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কারণ অনেক দিন পরে ভিডিওটা আমি আপলোড করছি। তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।